আজকেও নিয়ে চলে এসেছি সজনা শাক ভাজা। আর এই সময় কিন্তু সজনা শাক খাওয়া কিন্তু ভীষণই ভালো। তো আমার সজনা শাকের একটা রেসিপি দেওয়া রয়েছে, তাও আবারও দিলাম যেহেতু নতুন উঠেছে এই কারণে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই সজনা শাকের রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো এটা গাছ থেকে পাড়া সজনে শাক, সেই সজনা শাকটা বেছে নিতে হবে, পাতাগুলো কচি কচি দেখে। আর যা যা উপকরণ লাগবে সমস্তটাই দিয়ে দেবো। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই সজনা শাকের রেসিপি দেখে নেবেন। সমস্ত সজনা শাক বাছা হয়ে গেছে, একটুখানি আমি কুচিয়ে নেব, যতটা আর কি হবে, পুরো হয়তো কুচানো হবে না, সামান্য কুচিয়ে নেব। সজনা শাকগুলো আমি কিছুটা কুচিয়ে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি। সজনা শাকটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে এখন আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। আগে আমি সজনা শাকটাকে সিদ্ধ করে নেব, তারপরে শাকটা ভাজতে হবে। তা এখন আমি জল দিয়ে দেবো শাকের মধ্যে পরিমাণ মতো। আর একটুখানি নুন অ্যাড করে দেব সামান্য। এখন একটুখানি নাড়াচাড়া করে আঁচটা লো টু মিডিয়াম করে নিয়েছি। এখন 8 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দিলাম। 8 মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব শাকটা সিদ্ধ হয়েছে কিনা। তো শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো জল আছে, জলটা আস্তে আস্তে শুকিয়ে নেব। এখন সজনা শাকে একটুখানি আমি হলুদ অ্যাড করব, সামান্য। তো হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো সজনা শাকের জলটা যেটুখানি ছিল সেটুখানি আমি টানিয়ে নিলাম। আর এখন আমি মাঝখানে ফাঁকা করে দিলাম, শাকগুলো চারদিকে দিয়ে দিলাম। আর আঁচটা একদম লো করে দিয়েছি, লো টু মিডিয়ামও রাখিনি, একদম লো করে দিয়েছি। আর এখন মাঝে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন থেতো করে নিয়েছি, আর রসুন থেতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। এখন এটা ভালো করে একটু ভেজে নেব। তো আরেকটু ভেজে নিতে হবে, এখনও ভাজাটা হয়নি। ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা মিশিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এখন একটুখানি চিনি অ্যাড করব, এতে শাকটা খেতে ভালো লাগবে। তো আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। সজনা শাকটা ভালো মতো ভাজা হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। তো সজনা শাকটা আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আর খুবই ভালো লাগবে গরম ভাতে খেতে। সজনা শাক ভাজা রেসিপি রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।